নমস্কার, আপনাদের পাঠ করে শোনাব আমার স্বরচিত কবিতা পুজোর প্রথম সন্ধ্যায়। তাহলে শুরু করছি আমার স্বরচিত কবিতাটি পুজোর প্রথম সন্ধ্যায়। সন্ধ্যার ম্লান আলোয় কাশফুলগুলো ঝিমিয়ে পড়েছে। এদিকে তাও দেখা যায় এসব। বকপাখিও দেখেছি যেমন। ধুনোর গন্ধ থেকে মনে হলো এটা সত্যি পুজোর সন্ধ্যা। আরে এই তো একটা প্যান্ডেল। বাস থেকে দেখছে আমায় একজন, কি ভাবছে? পুজোর মধ্যে দাঁড়িয়েও এখনও পুজো পুজো ভাবটা জাগেনি মনে। যাই হোক, কাল অবশেষে ছুটি। এই তো জায়গায় জায়গায় মাইক বাজছে, গোটা এলাকাটা গম গম করছে। মাঠেও রঙিন আলোর ছড়াছড়ি। এবারও বলবে এটা আরেকটা পুজোর রাত নয়। যা, রাস্তা আটকে দিয়েছে, ঠিক যা ভাবছিলাম। খুব হালকা মাইকের আওয়াজ ভেসে আসছে। কাবাবের গন্ধ নাকে আসছিল ওই রাস্তায়। এখন ছাতিম ফুলের গন্ধ। আহ! এখানে একটা বড় ড্রেন বা খাল, বেশ কিছু গাছ আর কয়েকটা খাটাল। এই রাস্তায় পুজোর কোনো ছাপ নেই। বড় রাস্তায় উঠতেই সিগন্যাল খেলাম। পোড়া পেট্রোল আর ছাতিম ফুলের গন্ধ মিশে একটা একটা অদ্ভুত হাইব্রিড। এর থেকে গোবরের গন্ধটাও ভালো ছিল। ধন্যবাদ।